আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কি খাবো কি খাবো বসে ভাবি তাই। ওরে বাবা, এত বৃষ্টিতে দেখো ফুল তুলতে হচ্ছে ভিজে ভিজে, সকাল থেকে কি আরম্ভ হয়েছে। ওহ, আজকে আবার সকাল থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। বাপরে বাপ, এ তো বর্ষাকাল পড়ে গেল মনে হচ্ছে আবার। যাকগে ভালোই হয়েছে, পুজোর আগে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, পুজোর সময় ভাসাবে না। ও এত বৃষ্টি দেখে এবার বললো, মেয়েকে স্কুলে দিয়ে আসলো, তবে বললো ধুর তোমাকে ঘরে কিছু টিফিন বানাতে হবে না, আমি বাইরে থেকে নিয়ে আসছি কিছু। দেখি অপেক্ষায় আছি কি নিয়ে আসেন বাবু।
কেন ধরো।
ওহ, নিয়ে এসছো? বাপরে বাপ, তোমার জন্য রেডি হয়ে বসে আছি। বললে পেঁয়াজ পেঁয়াজ কেটে দেখো রেডি হয়ে বসে, কি নিয়ে আসলে দেখি।
নানপুরি আছে, নানপুরি।
নানপুরি? আবার নানপুরি? নানপুরি এত ভালো লাগে? ও
দোকান দোকানদারটা ভালো করে।
ওরে বাবা রে বাবা, ও কম করে নিয়ে আসছো তো, বেশি এক গাদা নিয়ে আসো। ঠিক আছে দেখি, নানপুরিটা সত্যি ভালো করে ওরা, লাইন লেগে যায় দোকানে সত্যি।
বলছে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু খিচুড়ি করে নাও।
হ্যাঁ, যা কাল থেকে যা বৃষ্টি চালু হয়েছে, বাপরে বাপ। ঠিক আছে দেখছি কি করা যায়। ও ঘুগনি, যাকগে ভালোই হয়েছে, বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়াটা ভালোই হবে। তবে নানপুরি, নানপুরিগুলো হেভি করে। ঠিক আছে, আর দেখো তোমার জন্য দেখো পেঁয়াজ টম টম দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে তেঁতুল দিয়ে রেডি করে রেখেছি। চলো খেয়ে নিই এবার, আবার রান্না করতে হবে খিচুড়ি। চলো। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কখন পাবো কখন খাবো সবাইকে করি তাই নিমন্ত্রণ। সবাই চলে আসো, কে কে খিচুড়ি খেতে ভালোবাসো, আমার খিচুড়ি রেডি। বর একদম গরম গরম, বর বেরোবে অফিসে তাই বেড়ে দিচ্ছি। সঙ্গে আছে কারি পাতা খিচুড়িতে দেওয়া, সঙ্গে পাঁপড় ভাজা, আবার আছে আলুরি। আলুরির সাথে যদি একটু চিনি আর খাবার সোডা দিয়ে দেওয়া যায় হেভি মুচমুচে হয়। আর খাওয়ার সময়তেই ডিম ভেজে দেবো গরম গরম, কে খাবে চলে আসো। বরকে এবার দিয়ে দেবো, বর রেডি হয়ে গেছে। চলো চলে আসো সবাই, কে কে খাবে, আমাদের সব রেডি। ও হোক, যা বৃষ্টি আরম্ভ হয়েছে, বর খেতে বসে গেছে। ও তো খেতে দেওয়ার সাথে সাথে যা তাড়াতাড়ি খায়, ডিম ভেজে আনতে না আনতে ওনার অর্ধেক খাবার শেষ। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।